আল্লাহর তেলাওয়াত কেমন হবে এটা বোঝানোর জন্য আমি একটা উদাহরণ দেব। আমেরিকার মধ্যে একটা সর্বদলীয় কনফারেন্স হয়েছিল। কি দলীয় কনফারেন্স? সর্বদলীয় কনফারেন্স। ওই সময় বাংলাদেশে ক্ষমতায় ছিল আমাদের উত্তরবঙ্গের রংপুরের এরশাদ চাচা, নাম শুনলেন না আপনারা? ওই সময় আমেরিকাতে কনফারেন্সে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, সারা পৃথিবীতে যত ধর্ম আছে সমস্ত ধর্মের থেকে একজন করে ধর্মগুরুকে দাওয়াত করা হয়েছে। প্রত্যেকে তার নিজ নিজ ধর্মের থেকে ধর্মগ্রন্থ থেকে 10 মিনিট করে ওখানে বক্তব্য দিয়ে চলে যাবে। আর 10 মিনিট পর প্রত্যেকটা যারা বক্তব্য দিবে তাদের সামনে একটা লাল লাইট দেওয়া আছে। 10 মিনিট পরে একজন লাইট জ্বালায় দিবে, আর সামনে বক্তব্য দিতে পারবে না। এমন একটা বক্তব্য। হিন্দু তাদের একটা গীতা নিয়ে পাঠ করলো, এরপরে কেউ বাইবেল নিয়ে গেল, যার যে ধর্ম, ধর্মগ্রন্থ থেকে 10 মিনিট করে কি করতেছে তারা, 10 মিনিট করে তেলাওয়াত করতেছে। এবার মুসলমানদের পক্ষ থেকে যাকে ডাকা হলো, যাকে দাওয়াত করা হয়েছিল, তার নাম হলো কারি আব্দুল বাসেত। নাম শুনছেন আপনারা? কারি আব্দুল বাসেতের নাম ঘোষণা করা হলো মুসলমানদের পক্ষ থেকে। কারি আব্দুল বাসেত মুসলমানদের ধর্মগ্রন্থ থেকে 10 মিনিট তেলাওয়াত করে আপনি শোনাইবেন। এবার কারি সাহেব চলে গেলেন। কারি সাহেবের তেলাওয়াতটা কেমন হবে একটু ভালো করে মনোযোগ দিয়ে শোনেন। দেখবেন কারি সাহেবদের ওই তেলাওয়াত শুরু করার আগে মোশান নিতে নিতে 2-1 মিনিট কিন্তু চলে যায়, ঠিক কিনা বলেন? এই মোশান ধরতে ধরতে কি হয়, এই মোশান নিতে নিতে 1 মিনিট চলে গেছে। সময় কয় মিনিট মাত্র? 10 মিনিটের 1 মিনিট গেলে মোশান নিতেই। মুসলমান যারা ছিল তারা বলতেছে কি ব্যাপার, এর চাইতে কি ভালো কারি আর সারা পৃথিবী ছিল না? এমন এক কারি সাহেবের দাওয়াত করছে যার সময় সম্পর্কে, টাইম সম্পর্কে তো ধারণাই নাই। 10 মিনিট সময় 1 মিনিট মোশান ধরতে গেল। একটা কথা মনে রাখবেন, মুসলমানরা বেশিরভাগ জাহান্নামে যাওয়ার একটা কারণ হলো মুসলমানদের বাপ বেশি। কি বেশি? হিন্দুদের মাও বেশি, আর মুসলমানদের কি বেশি? হিন্দুদের মা দুর্গা মা, কালী মা, সরস্বতী মা, খালি মা, আর মুসলমানদের খালি বাবা, চট বাবা, জট বাবা, খেতা বাবা, এরপরে যত বাবা, লেংটা বাবা আছে না নাই? এজন্য মুসলমানরা জাহান্নামে যাওয়ার একটা কারণ থাকবে, দুনিয়ার মধ্যে এদের বাবার সংখ্যা বেশি ছিল, ঠিক কিনা জোরে বলেন? আমি একদিন সকালবেলায় সাত মাথায় গেলাম, মাহফিল করে সকালবেলায় সাত মাথায় নামছি। এমন সময় দেখি সাত মাথার মধ্যে একটা জিকির চলে। কি চলে জোরে বলেন, কি চলে? কিসের জিকির? এটা সুবহানাল্লাহ না আলহামদুলিল্লাহ না, ওটা হলো ঢাকার জিকির। কিসের জিকির?
সকালবেলা দেখি কাউন্টারের মধ্য থেকে একজন 15-20টা হানিফ গাড়ির টিকিট নেওয়ার সমানে সাত পাতার মধ্য দিয়ে চক্কর দিচ্ছে আর বলতেছে ঢাকা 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 ঢাকা। এরকম জিকির চলে কি চলে না? আমাদের বাংলাদেশে জিকিরের কি অভাব আছে? একটা কথা মনে রাখবেন, মুসলমানরা বেশিরভাগ জাহান্নামে যাওয়ার একটা কারণ হলো মুসলমানদের বাপ বেশি। কি বেশি? হিন্দুদের মাও বেশি, আর মুসলমানদের কি বেশি? হিন্দুদের মা দুর্গা মা, কালী মা, সরস্বতী মা, খালি মা, আর মুসলমানদের খালি বাবা, চট বাবা, জট বাবা, খেতা বাবা, এরপরে যত বাবা, লেংটা বাবা আছে না নাই? এজন্য মুসলমানরা জাহান্নামে যাওয়ার একটা কারণ থাকবে, দুনিয়ার মধ্যে এদের বাবার সংখ্যা বেশি ছিল, ঠিক কিনা জোরে বলেন? আমি দেখলাম সাত মাথার মধ্যে জিকির চলে, ঢাকা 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 জিকির চলে। আপনাদের পাবনার মধ্যে ঢাকার জিকির চলে। আপনি তাকে কোনোদিন জিজ্ঞেস করেন নাই, ভাই এই পাবনা থেকে ঢাকার দূরত্ব 200 কিলোমিটার, তুমি পাবনা দাঁড়ায়া কেন ঢাকার জিকির করো? এই কথা কি কোনোদিন বলছেন আপনারা? না বলার পেছনে কারণ হলো, কারণ কন্ট্রাক্টর এটা বোঝাইতে চায়, আমার হাতের মধ্যে থেকে একটা টিকিট নিয়ে তুমি যদি আমার এই হানিফ গাড়িতে গিয়ে 500 বা 600 টাকা দিয়ে টিকিট ক্রয় করে তুমি যদি গাড়ির মধ্যে বসতে পারো, এই গাড়ি তোমাকে 5-6 ঘন্টার ব্যবধানে ঢাকার শহরে পৌঁছায় দেবে। জোরে বলেন ঠিক কিনা? তেমনই ভাবে আজকের এই মাহফিলে যারা থাকবেন, আপনাদেরকে দেখার জন্য আল্লাহর বিশেষ ফেরেশতার টিম আছে না নাই? আল্লাহ ফেরেশতাদেরকে পাঠিয়ে দিয়েছেন, দেখো কারা কারা আজকে শালাইপুর জান্নাতের বাগানে বসে গেছে। ফেরেশতাদের দেখা যায় কি যায় না? দেখা যায়। আমি আর আপনি দেখতে পারি না, তবে চোখ যদি থাকে তাহলে কি করা যায়? দেখা যায়। মালিক বিন দিনার নাম শুনছেন আপনারা? উনি একদিন দেখে কবরস্থান, এটা তো কবরস্থান পাশেই শালাইপুর। উনি একদিন দেখে কবরস্থানের পাশে দুইজন ফেরেশতা বসা। কয়জন ফেরেশতা? ফেরেশতা আসে, তাই বলে যাত্রার কাছে আসে না। আপনি কি সবার কাছে আপনি যান? আমি আপনি যেরকম সবার কাছে যাই না, ফেরেশতাও সবার কাছে কি যায় না। মালিক বিন দিনার দেখলেন দুইজন ফেরেশতা কি যেন লিস্ট করতেছে, কি যেন লিস্ট করতেছে। মালিক বিন দিনার ডাকতে বললেন, তোমরা এই জায়গার মধ্যে বসে কি করো? তোমরা কে, পরিচয় কি? তারা বলল, আমরা হলাম ফেরেশতা, কি করো এই জায়গায় বসে? তারা বলল, এই কবরস্থানের মধ্যে যারা আছে, এই কবরস্থানের মধ্যে কারা কারা নেককার, কারা কারা বদকার, এই লিস্ট আমরা তৈরি করতেছি। এমন সময় মালিক বিন দিনার বলল, আচ্ছা দেখো তো নেককারের লিস্টের মধ্যে কি আমার নাম আছে?
তখন ফেরেশতারা বলল, না, নেককারের লিস্টের মধ্যে আপনার কি নাই, নাম নাই। এই কথা শুনে মালিক বিন দিনার অজ্ঞান হয়ে পড়ে গেছে। অজ্ঞান হয়ে পড়ে গেছে কারণ সে বুঝতে পেরেছে নেককারের লিস্টে আমার নাম নাই, তাহলে আমার নাম জাহান্নামের খাতায়। এবার কিছুক্ষণ পর কিন্তু একটা নাম বাকি আছে, মালিক বিন দিনারের নামটাও জান্নাতীদের খাতায় লিপিবদ্ধ করে দাও। বলেন সুবহানাল্লাহ। এবার যখন ফেরেশতারা চলে আসলেন, এসে বললেন, মালিক বিন দিনার উঠো, তোমার নাম আমরা নেককার বান্দাদের তালিকায়, জান্নাতি বান্দাদের তালিকায় তোমার নাম লিপিবদ্ধ করেছি। বলেন সুবহানাল্লাহ। তবে মালিক বিন শুনে রাখো, তোমার আগে যতগুলা নাম লিখেছি এগুলো ছিল আমাদের ইচ্ছায়, আর তোমার নাম লিখেছি তোমার মাশুক তোমার মাওলার ইচ্ছায়। সুবহানাল্লাহ বলেন। এজন্য এই জান্নাতের বাগানে বসলে ফেরেশতারা আসে। কারা আসে? আল্লাহ রাব্বুল আলামিন এই জান্নাতের মধ্যে যারা আছেন, আল্লাহ পাক তাদেরকে নিয়ে, আমাকে আপনাকে নিয়ে জান্নাতের মধ্যে এরকম মাহফিল করা হবে। কি করা হবে? জান্নাতের মধ্যে সেমিনার হবে। তবে জান্নাতি সেমিনারের মধ্যে কোনো কালেকশন থাকবে না। কি থাকবে না? বক্তা থাকবে কম। আজকের মাহফিলের বক্তা ধরেন ব্যানারে আছে 4 জন, কমপক্ষে ওয়াজ করছে 6 থেকে 7 জন, ঠিক কিনা বলেন? জান্নাতের মধ্যে আল্লাহ যে মাহফিল করবেন বক্তা বেশি হবে না, বক্তা হবে শুধুমাত্র কেবলমাত্র দুইজন। কয়জন বক্তা হবে? দুইজন বক্তা। আল্লাহ জান্নাতের মধ্যে যে সেমিনারটা করবেন, আল্লাহ সেমিনারের মধ্যে নিজে হবেন প্রধান অতিথি, আর দুইজন বক্তাকে রাখবেন। আপনারা বলতে পারেন, হুজুর আল্লাহ কোন দুইজন বক্তা রাখবেন, আপনাদের কি রাখবে নাকি? আমাদের চান্স আছে ওখানে। আল্লাহ এই দুনিয়ার মধ্যে যত নবী রাসূল পাঠাইছেন, এতগুলো লক্ষ লক্ষ নবী রাসূলদের মধ্য থেকে আল্লাহ পাক মাত্র দুইজন নবীকে ডাকবেন। কয়জন নবী? জোরে বলেন কয়জন? আল্লাহ রাব্বুল আলামিন, আমার সামনে কোরআন নেই, কোরআন শোনানোর জন্য যে কোরআনে আবু বকর মোল্লা হাফিজিয়া মাদ্রাসায় পড়ানো হয়, এই কোরআন শোনানোর জন্য আল্লাহ পাক ওই সেমিনারের মধ্যে একজন নবীকে ডাকবেন, দাউদ নবীকে ডাকবেন। কাকে ডাকবেন? নবীর নাম কি বললাম? কি নবী? দাউদ নবীকে ডাকবেন। আপনারা বলতে পারেন, হুজুর এতগুলো নবী রাসূলদের মধ্যে আল্লাহ কেন দাউদ নবীকে কেন ডাকবেন? এই কারণে ডাকবেন, আল্লাহ প্রত্যেকটা নবীকে দুই একটা করে মুজিজা দিয়ে দুনিয়ায় প্রেরণ করেছেন।
দাউদ নবীকে আল্লাহ পাক দুইটা মুজিজা দিয়েছেন। কয়টা মুজিজা? এক নম্বর মুজিজা হলো দাউদ নবীর কণ্ঠ ছিল চমৎকার। দাউদ নবীর কণ্ঠ ভালো ছিল। দাউদ নবীর বাড়িটা ছিল হলো সাগরের ধারে। দাউদ নবীর উপরে আল্লাহ পাক যে কিতাবটা নাজিল করেছিলেন ওই কিতাবের নামটা হলো জাবুর কিতাব। কি কিতাব? এই জাবুর কিতাব যখন দাউদ নবী তেলাওয়াত করতেন, ওই সময় সমুদ্রের মাছগুলো দাউদ নবীর তেলাওয়াত শোনার জন্য তার বাড়ির কিনারায় চলে আসতো। সুবহানাল্লাহ জোরে বলেন। দাউদ নবীর কণ্ঠ এত সুন্দর, দাউদ নবী যখন কোরআন, যখন জাবুর কিতাব তেলাওয়াত করতেন, আসমান দিয়ে যদি পাখি যাইত, যে জায়গায় পাখি দাউদ নবীর কণ্ঠ শুনত ওই জায়গায় থেমে যেত। জোরে বলেন সুবহানাল্লাহ। এবার দাউদ নবীকে আল্লাহ ডাকবেন, দাউদ সামনে আসো, আমার জান্নাতি বান্দাদেরকে আমার কোরআন তেলাওয়াত করে শোনাও। এবার দাউদ নবী যখন আমার আর আপনার সামনে জান্নাতের মধ্যে কোরআন শোনানোর জন্য যাবেন, কোরআনের মধ্যে আল্লাহ পাক 114টা সূরা নাজিল করেছেন। কয়টা সূরা? কয়টা সূরা? 114টা সূরা। এর মধ্যে থেকে একটা সূরার নাম হলো সূরা মুজাম্মিল, 29 নম্বর পারাত আছে। এবার দাউদ নবী সূরা মুজাম্মিলটা তেলাওয়াত করে শোনাইবেন। ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কালিলা। আল্লাহু আকবার বলেন। দাউদ নবী যখন তেলাওয়াত করতে থাকবে, জান্নাতীরা লাফাইতে থাকবে, ছটফট করতে থাকবে। এত সুন্দর কণ্ঠ কোনো মানুষ জীবনও কোনোদিন শোনে নাই। জান্নাতের মধ্যে এমন কণ্ঠ শোনানো হবে যে কণ্ঠ দুনিয়ার কোনো কান শ্রবণ করে নাই। জান্নাতীরা বলবে, দাউদ নবীর তেলাওয়াত চলতে থাকবে। আল্লাহ বলবেন, আল্লাহ আপনি দাউদ নবীর তেলাওয়াতটা আপনি বন্ধ করে দিবেন না। দুনিয়ার মধ্যে এত মধুর কণ্ঠে তেলাওয়াত আমরা কোনোদিন শুনি নাই। এক পর্যায়ে আল্লাহ দাউদ নবীর তেলাওয়াতটা বন্ধ করে দিবেন। জান্নাতীরা বলবেন, আল্লাহ এত সুন্দর তেলাওয়াত আপনি কেন বন্ধ করে দিলেন? যেরকম পাবনা জেলায় আজকের মাহফিলের প্রধান বক্তা প্রায় 4 থেকে 5 বছর আসতে পারে না, ঠিক কিনা যারা বলেন? আজকে যখন আপনাদের সামনে এই প্রথম পাবনা জেলায় এই সিজনে প্রথম আসছে, আজকে পুরা পাবনা বেশি জেনে গেছে বজলুর রশিদ আবার আমাদের মাঝে চলে আসছে, ঠিক কিনা যারা বলেন? এবার জান্নাতীরাও বলবেন, আল্লাহ দাউদ নবীর তেলাওয়াত আপনি কেন বন্ধ করলেন? আল্লাহ এবার জান্নাতীদেরকে বলবেন, জান্নাতীরা তোমরা কি আরো মধুর কণ্ঠে তেলাওয়াত শুনতে চাও? আল্লাহু আকবার বলেন। জান্নাতীরা বলবে, আল্লাহ এর চাইতেও কি আরো ভালো কণ্ঠ আছে?
আল্লাহ বলবেন, এই কোরআন আমি দাউদ নবীর উপরে নাজিল করি নাই। এই কোরআনকে আল্লাহ দাউদ নবীর উপরে নাজিল করছেন? আল্লাহ বলবেন, এই কোরআনের জন্য দাউদ নবীর কিন্তু তায়েফের ময়দানে রক্ত দিতে লাগে নাই। এই কোরআনের জন্য দাউদ নবীর দান দান মোবারক শহীদ করা লাগে নাই, ঠিক কিনা বলেন? এমন এতিম নবী আমার, পিতা মাতা নাই যে তাহার, তারপরেও কত মারা, তারপরেও কত মারা মারল তাকে দুশ্মনে, নবী বিনে কে পারাবে ফুল সিরাত মিজানে, ঠিক কিনা বলেন? খোদার জ্বালাই নবী মোর বেঁধেছিলেন পেটে পাথর, কাতর হয়ে মাঝে মাঝে, কাতর হয়ে মাঝে মাঝে পড়ে যেতেন জমিনে, নবী বিনে কে পারাবে ফুল সিরাত মিজানে, ঠিক না বলেন? আল্লাহ ডাকদা বলবেন, ও আমার জান্নাতি বান্দারা, এই কোরআন আমি দাউদ নবীর উপরে নাজিল করি নাই, এই কোরআনের জন্য দাউদ নবীর রক্ত দেওয়া লাগে নাই, দান দান তার মোবারক, দান দান মোবারক শহীদ করা লাগে নাই। এই কোরআন আমি যার উপরে নাজিল করেছি, এখন তিনি তোমাদের সামনে কোরআন তেলাওয়াত করবে। সুবহানাল্লাহ। এবার আমার আপনার নবীজি জীবনেও কোনোদিন নবীজির কণ্ঠে তেলাওয়াত শুনেছেন আপনারা কেউ? নবীর আমরা কোনোদিন তেলাওয়াত শুনি নাই। পাবনার মুসলমান আমরা জীবনেও কোনোদিন নবীজিকে দেখি নাই, ঠিক কিনা বলেন? কিন্তু নবীজির সুন্নাত টুপি মাথায় আছে না নাই? নবীক দেখি নাই, নবীর ভালোবাসায় সুন্নত টুপি মাথায় দিয়েছি, নবীর ভালোবাসায় নবীক ভালোবেসে আমরা মুখের মধ্যে দাড়ি রেখেছি, নবীক ভালোবেসে গায়ের মধ্যে লম্বা জামা পরেছি। কারণ হলো দুনিয়ায় দেখি নাই, জান্নাতের মধ্যে নবীর কণ্ঠে যাতে কোরআন তেলাওয়াত শুনতে পাই, এই ভালোবাসায় নবীর সুন্নত আমরা জীবনে আঁকড়ে ধরেছি, ঠিক কিনা বলেন? এবার নবী যখন তেলাওয়াত শুরু করে দেবেন, কোথায় থেকে পড়বেন? আমার আপনার নবী সূরা ইয়াসিনটা তেলাওয়াত করবেন, সকলে পড়েন ইয়াসিন। সূরা ইয়াসিন তেলাওয়াত করলে আপনাদের গুনাহ হবে? আপনাদের মাহফিলের যদি প্রধান বক্তার নাম 100 বার নেন, একটা নেকি হবে আপনাদের? আমার নাম যদি 500 বার নেন, নেকি হবে? প্রধান অতিথির নাম যদি 1000 বার নেন, একটা সওয়াব হবে আপনাদের? কিন্তু কোরআন থেকে যদি আপনি একটা অক্ষর তেলাওয়াত করেন, একটা অক্ষরের বিনিময়ে 10টা করে নেকি আপনার আমল নামায় লিপিবদ্ধ করে দেওয়া হবে। সুবহানাল্লাহ বলে।
আমরা মুসলমানরা তো ভুলে গেছি, আমরা সুবহানাল্লাহ বলি না, ইনশাআল্লাহ বলি না, আলহামদুলিল্লাহ বলি না, ঠিক কিনা বলেন? এক লোক যাবে হলো হাটে গরু কেনার জন্য। কি কেনার জন্য? যাওয়ার সময় বউকে বলছে, তুমি সবকিছু রেডি রাখো, আমি সন্ধ্যার মধ্যে বাজার থেকে গরু কিনে নিয়ে আসব। বউ বলতেছে, যাচ্ছ ভালো কথা, একটু ইনশাল্লাহ বলে যাও। কি বলে যাও? ও বলতেছে, পকেটে আছে টাকা, ইনশাল্লাহ বলে লাভ আছে? পকেটে যদি তার টাকা না থাকে তাহলে 100 বার ইনশাল্লাহ বললেও লাভ আছে? ওর ধারণা এই। এবার হাটে গেছে, যাওয়ার পরে ঘোরাঘুরি করতে করতে গরুর হাটিত বলেন তো ভিড় বেশি না কম? বেশি না? এবার বেচারা সারাদিন হাটের মধ্যে ঘুরতে ঘুরতে গরু কেনা ঠিকঠাক, এমন সময় পকেটের মধ্যে হাত দিয়ে দেখে আর কি নাই, টাকায় আর একটাও নাই। এবার সন্ধ্যাবেলায়, সন্ধ্যা পার হয়ে গেছে, রাতের বেলায় বাড়িতে এসে দরজা নক করতেছে। এবার বউ ভিতর থেকে বলতেছে, কে? স্বামী বলতেছে, ইনশাল্লাহ আমি। কে? কয় গরু কোথায়? কয় ইনশাল্লাহ কেনা হয়নি। কি হয়নি? তে কয় কেন কেনা হয় নাই? কয় ইনশাল্লাহ টাকা চুরি হয়ে গেছে। তে বলেন তো পরে ইনশাল্লাহ বলে লাভ আছে না আগে বলতে হবে ভাই? এজন্য একটা তাকবীর দেন তো, লিল্লাহে তাকবীর। সাউন্ড হয় নাই, এটা হয়েছে বগুড়ার আওয়াজ, পাবনার আওয়াজ এত দুর্বল হলে হবে না। আপনাদের রাষ্ট্রপতি, আপনাদের স্পিকার, আপনাদের সাউন্ড তো বেশি হওয়া দরকার। এবার একটু জোরে তাকবীর দেন তো, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, কোরআন হাদিস যেখানে, ইসলামের শত্রুরা মুসলমান মুসলমান, লিল্লাহে তাকবীর। খুশি হয়েছেন তো আপনারা? তাকবীর দেওয়ার দরকার আছে না নাই? মুসলমানের বড় জোর হলো তাকবীর, ঠিক কিনা বলেন? আপনারা কি ভুলে গেছেন নবীর তেলাওয়াতের কথা? এবার নবীজি তেলাওয়াত করবেন, নবীজির তেলাওয়াত আরো সুন্দর। কারণ নবীর তেলাওয়াত এত সুন্দর, আপনারা জেনেছেন নবীর তেলাওয়াত যারা শুনতে মানা করত, আবু জাহাল, আবু লাহাব, উতবা, সাইবা, নজর বিন হারেস, তারা নবীজির কোরআন যাতে করে কেউ তেলাওয়াত করতে না পারে এই সংগ্রাম তারা চালাইতো, ঠিক কিনা বলে? কিন্তু রাতের বেলায় যখন নবীজি কোরআন তেলাওয়াত করতেন, যারা ইসলামের দুশমন তারাই নবীর তেলাওয়াত লুকে লুকে তারা শ্রবণ করত। সুবহানাল্লাহ বলেন। কিন্তু আদর্শ গ্রহণ করে নাই, কোরআন শুনছে তারা।
এবার নবীর তেলাওয়াত এত ভালো লাগবে জান্নাতীরা বেহুশ হয়ে যাবে। এত সুন্দর তেলাওয়াত, এত সুন্দর তেলাওয়াত। আল্লাহ বলবেন, আল্লাহ এই তেলাওয়াত আপনি বন্ধ করবেন না, এই তেলাওয়াত চলতেই থাকবে। এক পর্যায়ে আল্লাহ আমার আপনার নবীর তেলাওয়াতটাও বন্ধ করে দিবেন। জান্নাতীরা বলবেন, কি ব্যাপার আল্লাহ আপনি আবার কেন বন্ধ করে দিলেন? আল্লাহ বলবেন, ও আমার জান্নাতি বান্দারা শোনো, এতক্ষণ পর্যন্ত তোমরা যে দুইটা কণ্ঠে কোরআন তেলাওয়াত শুনেছ, বলো তো এই দুইটা কণ্ঠ কি তাদের না আমি আল্লাহ তাদেরকে দান করেছি? আমি যে কণ্ঠে কথা বলতেছি এটা কি আমার বাপ দাদার না আল্লাহর দেওয়া? এতক্ষণ পর্যন্ত যেই কণ্ঠে তোমরা তেলাওয়াত শুনলা এই কণ্ঠ তো তাদের নয়, বরং আমি আল্লাহ তাদেরকে দান করেছি। এই কণ্ঠ দিয়ে তারা তেলাওয়াত করে শোনাইলো, আর যেটা তেলাওয়াত করলো এটাও তাদের নয়, আমি তাদের উপরে নাজিল করেছি। আল্লাহ বলবেন, তোমরা দুনিয়ার মধ্যে বহু কারি সাহেবের কণ্ঠে শুনেছ, আজকে জান্নাতের মধ্যে কোনো কারি সাহেব নয়, বরং আমি আল্লাহ নিজেই তোমাদেরকে কোরআন তেলাওয়াত করে শোনাবো। জোরে বলেন মারহাবা। আল্লাহর তেলাওয়াত কেমন হবে বুঝতে পারছেন? আল্লাহর তেলাওয়াত কেমন হবে এটা বোঝানোর জন্য আমি একটা উদাহরণ দেব। আমেরিকার মধ্যে একটা সর্বদলীয় কনফারেন্স হয়েছিল। কি দলীয় কনফারেন্স? সর্বদলীয় কনফারেন্স। ওই সময় বাংলাদেশে ক্ষমতায় ছিল আমাদের উত্তরবঙ্গের রংপুরের এরশাদ চাচা, নাম শুনলেন না আপনারা? ওই সময় আমেরিকাতে কনফারেন্সে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, সারা পৃথিবীতে যত ধর্ম আছে সমস্ত ধর্মের থেকে একজন করে ধর্মগুরুকে দাওয়াত করা হয়েছে। প্রত্যেকে তার নিজ নিজ ধর্মের থেকে, ধর্মগ্রন্থ থেকে 10 মিনিট করে ওখানে বক্তব্য দিয়ে চলে যাবে। আর 10 মিনিট পর প্রত্যেকটা যারা বক্তব্য দিবে তাদের সামনে একটা লাল লাইট দেওয়া আছে। 10 মিনিট পরে একজন লাইট জ্বালায় দিবে, আর সামনে বক্তব্য দিতে পারবে না। এমন একটা বক্তব্য। হিন্দু তাদের একটা গীতা নিয়ে পাঠ করলো, এরপরে কেউ বাইবেল নিয়ে গেল, যার যে ধর্ম, ধর্মগ্রন্থ থেকে 10 মিনিট করে কি করতেছে তারা, 10 মিনিট করে তেলাওয়াত করতেছে। এবার মুসলমানদের পক্ষ থেকে যাকে ডাকা হলো, যাকে দাওয়াত করা হয়েছিল, তার নাম হলো কারি আব্দুল বাসেত। নাম শুনছেন আপনারা? কারি আব্দুল বাসেতের নাম ঘোষণা করা হলো মুসলমানদের পক্ষ থেকে। কারি আব্দুল বাসেত মুসলমানদের ধর্মগ্রন্থ থেকে 10 মিনিট তেলাওয়াত করে আপনি শোনাইবেন। এবার কারি সাহেব চলে গেলেন। কারি সাহেবের তেলাওয়াতটা কেমন হবে একটু ভালো করে মনোযোগ দিয়ে শোনেন। দেখবেন কারি সাহেবদের ওই তেলাওয়াত শুরু করার আগে মোশান নিতে নিতে 2-1 মিনিট কিন্তু চলে যায়, ঠিক কিনা বলেন? এই মোশান ধরতে ধরতে কি হয়, এই মোশান নিতে নিতে 1 মিনিট চলে গেছে। সময় কয় মিনিট মাত্র?
10 মিনিটের 1 মিনিট গেলে মশান নিতেই মুসলমান যারা ছিল তারা বলতেছে কি ব্যাপার, এর চাইতে কি ভালো কারি আর সারা পৃথিবী ছিল না? এমন এক কারি সাহেবের দাওয়াত করছে যার সময় সম্পর্কে, টাইম সম্পর্কে তো ধারণাই নাই। 10 মিনিট সময় 1 মিনিট মশান ধরতে গেল। এবার কারি সাহেব কানের মধ্যে হাত দেওয়া বড় করে হা করে নিঃশ্বাস নিচ্ছে। হুন্ডার মধ্যে যেমন পেট্রোল নাই, কারি সাহেবরা দেখবেন আগে নিঃশ্বাস টানে নেয়, 1 মিনিট ধরে আবার নিঃশ্বাস নিছে। আচ্ছা 10 মিনিটের মধ্যে 2 মিনিট গেল, আর কয় মিনিট থাকে? মুসলমানরা বলতেছে স আগেই যাই, মনে হয় ইজ্জত আর কি থাকবে না, আর হয়তো ইজ্জত নিয়ে শেষ পর্যন্ত থাকতে পারবো না, অতএব অপমান হওয়ার আগে বের হওয়া কি আছে ভালো। 2 মিনিট পর কারি সাহেব কোরআন তেলাওয়াতের মধ্যে ওই যে টান দিলেন, যে মাত্র কোরআন তেলাওয়াত শুরু করলেন, যার দায়িত্বে ছিল 10 মিনিট পর লাইট বন্ধ করে দিবে, হা করে তাকায় আছে, খবর নাই। আল্লাহু আকবার। যারা বিচারক মণ্ডলী ছিলেন কেউ কোনো দিক তাকাইতে পারে না, ওই যে তাকায় আছে, 10 মিনিট কেন কোন দিক দিয়ে চলে গেছে খবর নাই। কারি সাহেব যখন তেলাওয়াত শেষ করে সাদাকাল্লাহুল আযীম যখন শেষ করছে, সবাই তখন চোখ ডলে আর কয় মনে হয় 10 মিনিট শেষ হলো। ঘড়ির দিক তাকায় দেখে 2 ঘন্টা পার হয়ে গেছে, কারো কোনো খবর নাই। আল্লাহু আকবার বলেন। এবার কারি সাহেব উনি স্টেজ থেকে চলে গেলেন। উনি যখন স্টেজ থেকে নামতে শুরু করলেন, ওই মজমার মধ্যে আমি বলেছিলাম সর্বদলীয় কনফারেন্স, হিন্দু আছে, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, নাসারা সবাই আছে। ওই কনফারেন্সের মধ্যে থেকে যখন উনি স্টেজ থেকে নেমে যাবেন, ওই কনফারেন্স থেকে 80 জন খ্রিস্টান যুবক কারি বাসেদের সামনে দাঁড়ায় ডাক দেওয়া বলে, কারি সাহেব কই যান? আপনার আগে যতগুলো ধর্মগ্রন্থ তেলাওয়াত করা শুনেছি কোনোটাই আমাদের কাছে ভালো লাগে নাই, বরং যেটা খারাপ লাগে ওটা 1 মিনিট ও 10 মিনিট মনে হয়, ঠিক কিনা বলেন? 10 মিনিট সময় মনে হয়েছে আধা ঘন্টা হয়ে গেছে, তাও শেষ হয় না। কারণ দেখবেন যে রাত্রে আপনার মাথা ব্যথা, যে রাত্রে আপনার ডায়রিয়া, ওই রাত 12 ঘন্টা না, মনে হয় 36 ঘন্টা, ঠিক কিনা বলেন? আর বাসর রাত, ওই রাত যদি 16 ঘন্টাও হয় তাও মনে হয় আধা ঘন্টা, ঠিক কিনা বলেন? এবার কারি আব্দুল বাসেত যখন নেমে যাবেন, সমস্ত কাফেররা, কাফেরদের মধ্য থেকে যুবক 80 জন এসে বলতেছে, কারি সাহেব আপনি কেন নেমে যাবেন? আরো তেলাওয়াত করেন, আরো তেলাওয়াত করেন, আমাদের দিলটাকে আপনি ঠান্ডা করে দিয়ে যান। এবার কারি সাহেব আবার তেলাওয়াত করলেন। তেলাওয়াত করে উনি যখন স্টেজ থেকে নেমে যাবেন, ওনার হাতে একজন দুইজন নয়, 80 জন খ্রিস্টান যুবক কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ।
সে মুসলমান আজকে কোরআন বাদ দেয়া গান বাজনার মঞ্চে যায় কি যায় না? আপনারা বলেন তো, কেউ কি জীবনে গান শুনে বুজুর্গ হসে বলতে পারবেন? গান শুনে আল্লাহওয়ালা হসে বলতে পারবেন? গান শুনে কেউ ভালো হয় না। ভালো যদি করতে হয় তাহলে তাকে কোরআন মানতে হবে, ঠিক কিনা যারা বলে? এজন্য কোরআন মানলে আমাদের মধ্যে হবে অ্যাকশন। কি হবে? অ্যাকশন। কিন্তু আমাদের মধ্যে যদি কোরআন না থাকে, তাহলে আমাদের মধ্যে যদি কোরআন না থাকে, গান বাজনা নিয়ে পড়ে থাকি, এই মুসলমান সমাজ আজকে যেরকম মার খাচ্ছে, কিয়ামত পর্যন্ত মুসলমানরা মার খাবে, মার দেওয়ার সাহস তাদের হারিয়ে যাবে, ঠিক কিনা জোরে বলেন?